নাকি আমার তখন ঘুরাকির্মী হইতো তখন আমি ওগো মতো গুদগুদি ছেলে লাফালাফি করতাম ঘুরাকির্মী হইলে এই আঙ্গুলটা পিছন দিয়ে বইরা দিয়া নাড়া নাড়ি করলে কি যে মজা লাগে ওরা তো এটা ওটাই করতে পারে স্যার আমরা লাইভে আছি

শাহবাগি গায়ে থেকে কি আহে স্যার গন্ধ গন্ধ সমান সমান কি স্যার গু তার মানে সাহাবাগী সমান সমান কি স্যার গু বুঝছি এইবার কি দর্শক আমরা প্রথমেই কথা বলবো বেডাক্তার বেডি উরুফে ডান্ডা সারা সান্ডা শাহবাগিদের একজন সর্দারের সাথে আমি জানতে চাই কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন আমরা স্বাধীনতা চাই কিসের স্বাধীনতা রাস্তাঘাটে চলাফের স্বাধীনতা চাই লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব কেউ যে আমাকে বোম মেরে উড়িয়ে দিবে না আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো কিন্তু আপনি তখন এম থেকে উনি আইটা দিবেন আপনার গায়ের গন্ধ এইসব সাধারণ মানুষ অসুস্থ হইব অগতিবনের গ্যারান্টি দিব কেডা সবাই শুধু বলে শাহবাগের শরীরে অনেক গন্ধ আচ্ছা আপনিই বলেন শাহবাগের শরীরে যদি অনেক গন্ধ হয়ে থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো একটু ভালো করে চোখ মেলে দেখেন আপনি গো আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউই নেই অলরেডি শাহবাগি গো গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলাইছে কই আপনি তো গন্ধ পাচ্ছেন না নাকের ভিতর এক কেজি তুলা ঢুকাইছি তাও গন্ধের ঠালাই টিকতে পারতাছি না কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে স্যার অবস্থা খুবই খারাপ পাঁচবার বমি করে লাইছি তাড়াতাড়ি এন থেকে চলেন কি করে আর আমরা পোশাকের স্বাধীনতা চাই আমার দেহ আমি দেখাবো এতে মানুষের সমস্যা কি আমি বুঝি না মানুষের তো আরো লাভ ফ্রি ফ্রি কত কিছু দেখতে পারে আসলে মানুষ চায় ডাস্টবিন বন্ধ থাকুক কারণ ডাস্টবিনের ভিতরে হীরার উপাসন্ন না শুধু আবর্জনাই দেখা যাবে

ব্রেকিং নিউজ গায়ের গন্ধ সহ্য করতে না পেরে মারা গেল একজন ক্যামেরাম্যান যার কারণে বাংলাদেশের সমগ্র শাহবাগিদের বিরুদ্ধে হয়ে গেল এক ভয়ঙ্কর মামলা আর এরই মাঝে বাংলাদেশে আবারও শুরু হয়ে গেল মা ছেলে নতুন নাটক বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজটি বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয় পঞ্চাশ বছরের বুইরা মহিলা এর আবার কেউ ধর্ষণ করে কেমনি এটা তুই করে যায় প্রমাণ করিস আরে এগুলো করতো তো কিনারে তোরা তো বড় লোক আমরা তো গরিব বিএমডাব্লিউ এ ঘুরি ঢাকায় চার পাঁচটা তুই সেলুন আছে আমরা তো গরিব কোর্ট আইন এগুলো তো আমাগো লেগে না এগুলো তো তখন কিনা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না একটা ছেলে কতটা অসহায় হইতে পারে একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই পর্যাপ্ত মহিলা আমার নামে আমার যেমনে খুশি অন্য না চাই আমার একটা লাইফ আছে ভাই আমিও করতে চাই আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু খাইয়া দিমু ফাস্টি নষ্টি করমু মেয়া গো লাগে আমার এ ওনার জুনা নাইকেল খাইতে ভাল লাগে না আমি অন কুচি ডাব খামু তুমি আমার বাসায় আসছো কেন তুই আমার ফোনে ডাটা ট্রান্সফার করলি কি আমার অজ্ঞান কইরা বাংলাদেশের ছেলেদের কাশের সাথে আমি চুদলিং বং করতে হই না নীলিকে তুই আমার বন্ধুকে ট্রান্সফার কইরা বাংলাদেশের কত শত মেয়েরে আমি খেয়ে দিতি ফাস্টি নষ্টি এগুলার ছবি ভিডিও তুই নীলিকে তোর ফোনে ট্রান্সফার কইরা স্টুপিডের বাচ্চা হ্যালো মুমিনুল আসছে আমার বাসায় তোর যেই কালের জোনান সে কাজ না কইরা ওมารামারি করতাছি আপনারা তারা ধরে 465 তে আসেন স্টুপিড মহিলা কি বলে ওর ভাষায় নাকি মারামারি করতাছি তাহলে কি করতেছ তুমি তুই বল আমি কি করতাছি তুমি জানো তুমি কি করতেছ তরে চুদলিং বং না করলে তুই মামলা উঠাবি না কি কি তরে চুদলিং বং না করলে তুই মামলা উঠাবি না তুই কস এটা আমি কোদাই বলছি অনলাইনে বলবি নাকি তুই এইডা বাবারে কি বলি ওই মহিলারে আরে চুদলিং বং আমার জীবনের চুদলিং বং হয়ে গেছে কেও আমার দর্শক সবই তো দেখলেন কি বুঝলেন এখানে 10 টাকার আগামী কালকে হাইকোর্টে শুনানি নাই কেউ কি পারবে মমিনুলকে বাঁচাতে জানতে হলে চক্র এখন ফুটকা টিভিতে সাথে আছে আমি রিপোর্টার কাকা কൂട്ടে সবাই এসে বলল সময় হয়ে গেল এখনো জশাই বাইলো না স্যার আমার একটা প্রশ্ন রকম খোলা মেলা জায়গায় কোট কেন তো গোমো তো সাপনি লিগ আর কত ভালো জায়গায় কোট বহাইবো কি ওই তো দর্শক মামি এবার মমিনুল রেজি কেস দিছে মন হয় না সারবে আরে না মমিনুল এবার যে উকিল ধরছে দেখবেন উল্টা সোগার মামি মাইন কেছে ভাই যাইবো আরে কস কি কোন কেলে এটা নাম কি ওর বিসি পাঠক কেইটি পাঠক নাম শুনচি এই বি চি পাঠকটো আমাৰ কি বি বাল চিতে চিৰো বাল চিৰো পাঠক ইয়াৰ অনাৰ আমার মক্কেল সাইলা পঞ্চাশ বছরের একজন বার্জিন মহিলা যার এই মোমিনের মতো কুলাঙ্গার ধর্ষণের চেষ্টা করছে তাই আপনার কাছে আমার আবেদন এই মোমিনের মতো কুলাঙ্গারের ডান্ডা কেটে এখনই ঠান্ডা করে দেওয়া হোক অবজেকশন ইওর অনার ইওর অনার আমার মক্কেল মুমিনুলের বিরুদ্ধে যতগুলো অপবাদ দেওয়া হয়েছে সব মিথ্যা বানোয়াট কারণ আমার মক্কেল মোমিনুল ধর্ষণের মতো কাজ করতেই পারে না কেন করতে পারে না ও কি বাচ্চা খোকা নাকি না মাইলর আমার মক্কেল একজন বাচ্চা না কিন্তু একজন ডান্ডা সারা সান্ডা মানে মানে আমার মক্কেল মমিনুল একজন কে কে গে অবজেকশন ইওর অনার মমিনুল আবার কে হয় কিভাবে তুই কো আমার মক্কেল মমিনুল কি করে টিকটক আর টিকটক যে সব ছেলেরা করে তাদের কি নাই ডান্ডা আর ডান্ডা সারা ছেলেদের কি বলা হয় গে তাইলে আমার মক্কেল মমিনুল কি গে কি বলে দ্যাটস অল ইওর অনার ইওর অনার মমিনুল দাওলা রাতে আমার বাসায় কি করতে আসছিল কথা তো যুক্তি সম্পন্ন মাইলড এই দেশে সবাই জানে যে মিস শায়লা আমার মক্কেলের সুগার মাম্মি আর আমার মক্কেল মমিনু রিসেন্টলি ঢাকায় একটা সেলুন দিয়েছে যার নাম হচ্ছে মায়ের দোয়া হেয়ার কাট আর এটার উদ্বোধনের আগে আমার মক্কেল চেয়েছিল তার সুগার মাম্মি মানে মিস শায়লার পায়ের ধুলো নিয়ে তার ব্যবসার যাত্রা শুরু করবে তাই ওই দিন রাতে আমার মক্কেল মিস সাইলার বাসায় গিয়েছিল দ্যাটস অল মাই লর্ড অর্ডার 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 পর্যাপ্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই কোর্ট প্রিন্স অ অসম্মানের সাথে খাস করলো এবং অপরপাশের বাদী মিস সাইলাকে শিশু নির্যাতন মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো থ্যাংক ইউ ইউর অবজেক্ট ভাত পাস না আবার কস গন্ধ হয় শুটকিতে প্যান খুলা ফ্যাপ দিয়ে দিব তোর ফুটকিতে একদম চুপ তা কে এই উকিলি পারবো আমাগো শাহবাগি গো মামলার হাত থেকে বাঁচাইতে স্যার সেই কেস লড়ছেন স্যার আমি আপনার বিগ ফ্যান থ্যাংক ইউ থ্যাংক ইউ কিন্তু তোমাকে তো চিনলাম না তুমি কে আমি একজন ব্যাড অ্যাক্টর বেডি অরফের সাহাবাগি স্যার আমাদের সাহাবাগিদের গায়ের গন্ধে একজন ক্যামেরাম্যান মারা গেছে সারা বাংলাদেশে সাহাবাগিদের নামে মামলা হয়েছে তাই আমি চাই স্যার আমাদের কেসটা আপনি লড়েন আর আমাদের সাহাবাগিদের এই মামলায় থেকে উদ্ধার করেন আমি অন্যায়ের পক্ষে আছি যেহেতু শাহবাগিদের কেস তাই আমি লড়বো আর ওদেরকে জায়গা মতো ভরবো বাহাত পায় না গন্ধ হয় সুটকিতে পেন কিলা চেপ দিয়ে দিব গোপুটকিতে তুমি খালি তিনজন সাতক্ষী ব্যবস্থা কৰি আন বাকিটা আমি বুঝতে আছি এ বো বা টুপিটা দে আহ আজানের সময় হয়ে গেছে নামাজটা পড়া লাগবো বাবা বাবা বাইদেহি আবার টুপিও পড়েন এত ভালো হইলাম কবের থিকা কালো হইলাম কবের থিকা মানে কালো তো আমি ছোট কাল থিকাই আয়ের রং নামাজ পড়া করবি না কালো জাগতে আলো কই কি বয় রাই কি আহ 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 বোবাই কি বুবাই বোবাই কইতাছে টেহা দেন কিছু খাওন নি আহি নানির নামে বাজে কথা বলবি না আরে ভাই কইছি কয়টা টেহা দেন কিছু খাওন নি আহি কানা তোরে আমি আবারো কইতাছি নানির নামে বাজে কথা বলবি না নানির নামে বাজে কথা বললে নানিরই নাতিন শুদ্ধ করব না ভাই বাদ দেন সে গালসে স্কুল ছুটি দোর সময়ছে লন গালসে স্কুলে সামনে যাই তাড়াতাড়ি লো এইটা তো ঠিকই হুনছেন তুই তুই কথা কথা না উকিল সাহ তিনজন সাক্ষী নিতে বললো শাহবাগিদের গায়ের গন্ধে তো কেউ কাছেই আসে না যাও আবার দু একজন আসে তার আবার শাহবাগি পক্ষে সাক্ষী দিতে রাজি হয় না কি করা যায় বলো তো এই দেখ দেখ ওই যে তিনজন লোক দেখা যাইতেছে চল ওদের সাথে গিয়ে কথা বলি এক্সকিউজ মি ভাই এনেนิসি শাহবাগে আইছে কি রে না তুই কেমনে বললি এত জায়গায় শাহবাগে আইছে ভাই আমি চোখে দেই না তো কি হইছে নাগে তো হুঁঙ্গি গন্ধ হই নাই বুঝছি যে এনে শাহবাগে আইছে কারণ এরকম বিศรี পচা গন্ধ শুধুমাত্র শাহবাগী গায়ত্বিকায় আসে আচ্ছা ভাইয়া আমাদের তিনজন সাক্ষীর প্রয়োজন তোমরা তিনজন কি পারবে আমাদের জন্য কোটে গিয়ে সাক্ষী দিতে না গো ভালো হয়ে গেছি এখন আর পানি খাই না তুমি বলি পাঁচ অক্ট নামাজ পড়ি এই অফার অন্য কারো দিয়ে দাও বললাম কি শুনলো কি এই ভাইয়া হ্যাঁ হ্যাঁ তুমি তুমি কি পারবে আমাদের জন্য কোটে গিয়ে সুন্দর করে গুছিয়ে কথা বলে সাক্ষী দিতে

কিন্তু এই কোর্টের কাছে আমার একটা অভিযোগ আছে কি অভিযোগ মমিনুল আমার সুগার মাম্মি আমার লগে আর বাংলাদেশের ছেলে কাশের লগে চুদিক মগের যে ছবি আর ভিডিও আছিল ওগুলা ভাইরাল করলো কেন কস কি লিংক ভাইরাল হইছে কানে এটা লিংক বলে ভাইরাল হইছে এই কোনে পাই না তো তাড়াতাড়ি WhatsApp এ শেয়ার দে যেই কোডের জস উকিল আর পুলিশ এরকম ওই কোডে আবার কি এর বিচার থাক মুনাই দেশে তোইলা দা দেশে বন্ধু দিপু আইতাছি তু ভাই বাউ করে একটা কাপি বানায়ে দিমু তকে সবার ভাবি আর দশাব এমনি তো আপনি কোডে আইতাছেন না লিংক কথা শুনছেন আর দূর পাতে পাতে আইছেন কার্যক্রম শুরু করা হোক ইওরনার আমার ঠান্ডা লাগছে তো কাশ আসছে কাশটা ফালায়নি দারান কোটের একটা নিয়ম আছে যেখানে সেখানে কফতু তো ফালাইতে পারবেন না কফতু তো ফালাইবেন শুধুমাত্র ডাজবিনে ঠিক আছে ইও রনার এইটা আপনি কই থুতু ফালাইলেন ক্যান্সার স্যার গো মুখে কিন্তু কেন আপনিই না কইলেন কাস তো ডাজবিনে ফালাইতে তাহলে ঠিক আছে ইউরোনার আমরা গেলে সবাই জানি এই নিকৃষ্ট শাহবাগীদের গায়ের গন্ধে একজন নিরীহ ক্যামেরাম্যান মারা গেছে তাই এই শাহবাগিদের সংগঠন আজই বন্ধ করে দেয়া হোক এবং এই শাহবাগীদের যথাযথ বিচারের ব্যবস্থা করা হোক সবজেকশন ইউরোনা আমার প্রস্টিটিউশন একটি তথ্য দিতে ভুলে গেছে হ্যাঁ কি এর প্রস্টিটিউশন প্রসিকিউটর হয় যাই হোক আমার প্রসিকিউটর একটি তথ্য দিতে ভুলে গেছে মেডিকেল রিপোর্ট অনুসারে সাহাবাগির গায়ের থেকে এক ধরনের ভাইরাস পাওয়া যায় আর সেই ভাইরাসটির নাম হচ্ছে সাহাবাগিরোনা যেটি করোনা ভাইরাসের থেকেও বেশি ভয়ঙ্কর এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায় মানুষের দেহে ঢুকে পলিজা ফেপসা ফুসফুস পচায় আর যার দেহে এই সাহাবাগিরোনা ভাইরাস একবার ঢুকে সে বমি করতে করতে মারা যায় কিন্তু এর থেকে কোনো ভাবেই প্রমাণ হয় না যে আমার মক্কে সাহাবাগির গায়ের গন্ধে সেই ক্যামেরাম্যানটি মারা গেছে ইউরনার এই বিষয়ে কি কোনো সাক্ষ্য বা প্রমাণ আছে একটা দুই রানা তিন তিনটা সাক্ষীও প্রমাণ আছে সাক্ষীদেরকে কাঠগোড়ায় ডাকার অনুমতি দেয়া হোক অনুমতি দেয়া হলো সাক্ষী কই তো সাক্ষী কো আটটা একটা তো পিছন ফেটা রে আর কত দূর ভাই এই সোজা রাস্তা দিয়া আর দশ মিনিট আটলে পৌঁছাই জামু

ক্যামেরাম্যানের পোস্টমর্াম তো আপনিই করেছেন ক্যামেরাম্যানের শরীরে কি আসলেই সাহাবাগিরোনা ভাইরাসটি পাওয়া গেছে অবশ্যই সাহাবাগিদের গায়ের গামে তীব্র গন্ধই ক্যামেরাম্যান ফুসফুস ভেটা মারা গেছে এমন যে সাহাবাগিরা যে কুলা মেলাড় এসে চলাফেরা করে কোনো ব্যক্তি যদি ওদের শরীরে কুন অংশের দিকে তাকায় তাহলে তার চোখ নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং অনেকে চোখ নষ্ট হয়েও গেছে ইয়ারনার এই ডাক্তার একজন ফ্রড ও মিথ্যা কথা বলছে কারণ সাহাবাগিদের গায়ের গন্ধ যদি এতটাই মারাত্মক হতো তাহলে আমার মক্কে সাহাবাগির পাশে এই অফিসার তো আরো দশ মিনিট আগেই মারা গেছে তবে ওই আজকে একটা বিশ্ব রেকর্ড করছে সাহায্যের গায়ের কোনো যেখানে এক মিনিটে বেশি কেউ সহ্য করতে পারে না ওই একমাত্র ব্যক্তি যে সারানো মিনিট সহ্য করছে আজকে যদিও বেঁচে থাকতো হয়তো এই কারণে ওই একটু বেলুন নির্ভর হিউরনার আবার এই শাহবাগীদের গায়ের আমাদের এক পুলিশ ভাই শহীদ হলো এর থেকে প্রমাণ হয় এই শাহবাগীরা দোষী এবং ওদের শাস্তি হওয়া দরকার হিউরনার আমি চাই তারা ওরা করে কোনো সিদ্ধান্ত না নিয়ে আমাদের একদিন সময় দেয়া হোক আমি চাই বাংলার মিডিয়াতে দেখানো হোক শাহবাগীরা সারাদিন কি করে কি খায় কি হাগে কোথায় ঘুমায় তারপর বাংলার মানুষই ঠিক করবে যে শাহবাগীদের বিচার হওয়া উচিত নাকি না তুমি কে আমি কে শাহবাগী শাহবাগী সাইলেন্ট আবেদন মঞ্জুর করা হলো কিন্তু রিপোর্ট করবে কি পুরো বাংলাদেশের কাছে বিষয়টি রিপোর্ট করবে রিপোর্টার কাকা দর্শক ফুটকা টিভি থেকে আমি রিপোর্টার কাকা আর আজকে আমি সারা দিন এমন এক প্রাণীর সাথে কাটাবো যে মানুষ একদমই না সে কোন প্রজাতির প্রাণী সেটাও কেউ জানে না সাধারণত তারা তাদের নিজেদেরকে দাবি করে অনেক জ্ঞানী আসলে তারা আমার লেউটা মানুষ তাদেরকে বলে মা আর তারা তাদের নিজেদেরকে দাবি করে শাহবাগি চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাওয়া যাক দরজা তো দেখা যায় খোলাই দরজা তো খোলা থাকবই কারণ অল টাইম কাস্টমারের যাতায়াত থাকে আমার শাহবাগি তাই আমার গন্ধ ছড়াই কিন্তু আপনি কে আমি তো সেই শাহবাগি যার সাথে আজকে আপনি সারাদিন থাকবেন গায়ে বিশ্রী গন্ধ আছে কিন্তু চেহারা দেখে তো মনে হইতেছেন আপনার সাহেব কি ওয়েট মিনিট টিপ দিতে ভুলে গিয়েছিলাম এইবার ঠিক আছে তো কেমন আছেন আপনি আপনাদের দোয়ায় ভালো আছি দোয়া তো আমরা করি না গুড জব আমরা সাহাবাগি তাই আমরা গন্ধ ছড়াই চলেন ভিতরে যে কথা বললি কাকা আপনার একটু কষ্ট করে বিছানায় বসতে হবে কারণ আমার বাসায় ভালো কোনো বসার বসার ব্যবস্থা ব্যবস্থা নাই নাই তো কারণ সবাই তো নেন কাকা পানিটা খেয়ে নেন ধন্যবাদ আপু এই আপনি আপু কাকে বললেন এটা আমার ভাইয়া ভাইয়া হ্যাঁ আমাদের শাহবাগিদের বাপ ভাইয়েরা তো চুরি পরে মুখ লুকিয়ে ঘরে বসে থাকে আর আমরা কাঁপিয়ে বাজার হাট মাঠ ঘাট আর খাট কি করি আমরা তাই আমরা গন্ধ ছড়াই আচ্ছা ভাইয়া যেহেতু এখন সকাল এক্সকিউজ মে আপনার কোথাও একটা ভুল হচ্ছে আমি ভাইয়া না আমি আপু আমি আপু না আমি ভাইয়া আসলে আমি ভাইয়া না আমি আপু আমরা শাহবাগিরা নিজেরাও জানি না যে আমরা আপনি প্রশ্ন করেন যেহেতু এখন সকাল তো আপনার সাহাবাগিরা সকালে ঘুম থেকে উঠে কি করেন আমরা ঘুম থেকে উঠে সবার আগে চিন্তা করি কিভাবে দেশে একটা সংঘর্ষ বাজানো যায় আমরা তো সকালে ঘুম থেকে উঠে আগে দাঁত ব্রাশ করি আপনারা দাঁত ব্রাশ করেন না ব্রাশ এইটা আবার কি বস্তু এটা খায় না মাথায় দেয় আরে আমি এই যে এটার কথা বলেছি ও ব্রাশ আমার কাছেও তো একটা ব্রাশ আছে অনেক বড় ব্রাশ দাঁড়ান আমি নিয়ে আসি এই যে আমার ব্রাশ যদিও আমরা শাহবাগিরা দাঁত মাঝি না তারপরে যখনই মাঝি এই ব্রাশ দিয়ে মাঝি এই ব্রাশ দিয়ে আমরা আমাকে টয়লেট পরিষ্কার করি তার মানে কি আপনারা দাঁত মাজার জন্য আর টয়লেট পরিষ্কার করার জন্য আলাদা আলাদা ব্রাশ ব্যবহার করেন আমরা শাহবাগি তাই আমরা গন্ধ ছড়াই কাকা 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 আপনি ঠিক আছেন এ এহন একটু ভালো লাগতাছে আচ্ছা কাকা চলেন আমরা বাইরে যাই তার আগে আমি আমার জামাটা চেঞ্জ করে নেই এই লাইট চলতা এই জায়গায় আমি আছি সবার সামনে জামা কাপড় চেঞ্জ করতে আপনার লজ্জা লাগে না লজ্জা এই লজ্জা জিনিসটা কি যেটা আমাদের sahabagider কখনো করলো না ধর কোন লেটার ইন্টারভিউ নিবে নাছি লজ্জা জিনিসটা কি গুগল রেজিгай হ্যালো গুগল লজ্জা কি তুই শাহবাগী তোর লজ্জা নিয়ে চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই মুড়ি খা তাহলে চলেন কাকা নাস্তাটা করে নিই আচ্ছা আপনারা শাহবাগেরা সকালে কি দিয়ে নাস্তা করেন আমরা তো নাস্তায় সবজি খাই যাক শুনে ভালো লাগলো আপনার আপনাদের স্বাস্থ্য নিয়ে অনেক সচেতন আপনাকেও আজকে সবজি খাওয়াচ্ছি আসেন আসেন কাকা তাড়াতাড়ি আসেন বুঝতে আছি না নাস্তা করবার লিগে কনে নিয়ে যাইতাছে কাকা আসুন বসেন এই তোমাদের নাস্তাটা বানানো হয়েছে তাহলে দাও আপনি না কইলেন আপনি সকালে উঠা সবজি খান হ্যাঁ সবজি তো খাই শুকনা সবজি কি করে কিন্তু এইটা তো গাজা হ্যাঁ আমার সাহাবাগীরা সকালে নাস্তায় খায় গাজা কারণ গাজা যারা খায় তারা হলো রাজা সাধারণ মানুষ তো খায় রুটি সাথে ডিম ভাজা কাকা কে টান্ড দিবেন নাকি কি করে আচ্ছা এখন আমরা কোথায় যাচ্ছি এখন আমরা যাচ্ছি একটা কৃষকের বাসায় আমার ঘাম ডোনেট করতে রক্ত ডোনেট তো হুনছি কিন্তু ঘাম ডোনেটই না বার কি আপনারা জানেন কৃষক যখন জমি চাষ করে তখন তাদের ফসলে প্রচুর পরিমাণ পোকা মাকড় হয় এই পোকা নিরাময় করতে তাদের জমিতে বিষ ছড়াতে হয় আর সেই বিষটা কিনতে কৃষকের প্রচুর টাকা খরচ হয় কিন্তু একটা বিষয় বুঝলাম না কৃষকের ওই বিষের লগে আপনার গায়ের ঘামের সম্পর্কটা কি গুড কোশ্চেন আপনারা হয়তো জানেন না আমাদের শাহবাগিদের গায়ের ঘামে প্রচুর পরিমাণ গন্ধ আর ব্যাকটেরিয়া পাওয়া যায় যেটা বিশ্বের থেকে কোনো অংশেই কম নয় তাই আমরা ফ্রিতেই কৃষককে আমাদের গায়ের ঘামটা ডোনেট করি তারা তাদের ফসলের জমিতে ছিটায় আর ফসলকে পোকামাকড়ের হাত থেকে বাঁচায় এটা করে আমরাও আমাদের ঘাম থেকে নিস্তার পাই আর তারাও উপকৃত হয় আমরা শাহবাগি তাই আমরা গন্ধ ছড়াই আচ্ছা দুপুর তো হয়ে গেল আপনি গোছল করবেন না গোসল এইটা আমার কি কোন ধরনের ভাষা এটা আরবি উর্দু ফার্সি নাকি চাইনিজ গোসল আবার করে কিভাবে আরে শুনলে পানি ঢেলে যে এটা করে আর কি পানি পানির কথা আমাদের সামনে বলবেন না আমরা সাহাবাগিরা পানি থেকে প্রচুর ভয় পাই কিন্তু পানি দেখে তো কুত্তাই ভয় পায় আর পানি ঢাললে আমাদের শাহবাগিদের শরীর থেকে গন্ধ চলে যাবে না গন্ধ হলো শাহবাগিদের একটা ঐতিহ্য যার শরীরে গন্ধ নাই তার সাহাবাগে হওয়ার কোনো অধিকারী নাই। আমরা সাহাবাগী ভাই আমরা গন্ধ ছড়াই আমার বন জলা এখন বই জব ছিলাম হিেলা নি কাকা আমার স্ভাগীদের ওখান আন্দোলন চলছে চলেন কি দেই কিন্তু এই আন্দোলনটা কিসের দাবিতে আমাদের এক বোনেন মুক্তির দাবিতে তার অপর আটটা কে ছিল তার বাবা তাকে ধর্শণ করার চেষ্টা করেছিল এজন্য সে তার বাবাকে হত্যা করে। আরে এটা তো ভালো কথা যাই জীবনের প্রথম কোন সাহাবাগি ভালো কাম করছে আরে এটা তো আমরা সবাইকে বলি সত্যটা হলো ও একজন সমকামী ছিল এটা ওর বাবা জেনে যায় তারপর ওকে সমকামিতায় বাধা দেওয়ায় ওর বাবাকে হত্যা করে আসলে আমরা সাহাবাগি তাই আমরা গন্ধ ছড়াই লাইট চলতাছে ও শিট আচ্ছা ভাই একটা আপু আপনারা শাহবাগিরা সব সময় সমগামী তার বৈধতা চান কেন ছেলে ছেলে বিষয়টা ঘিন্ন লাগে না ঘিন্ন লাগবে কেন আমরা শাহবাগিরা হলাম যোদ্ধা মানে মানে হলো আমরা তলোয়ারে আর তলোয়ারে বাইরে বাইরে করতে পছন্দ করি এই বাইরে বাইরে যদি তগো বাপ মাই করতো তাইলে রাস্তা দুনিয়ায় তোরা থাকতি না আমরা শাহবাগি তাই আমরা গন্ধ ছড়াই কাকা সারাদিন আপনাদেরকে সময় দিলাম সন্ধ্যা হয়ে গেছে যেতে হবে কারণ এখন আমার ব্যবসার সময় এই ধান্দা কেমন চলে কাস্টমার পাইছিস আরে না রে কত আজকে পাঁচশো পঞ্চাশটা দিমু না ফিক্সড দুইশো অ্যা এমনি গায় গন্ধ তার উপর আবার দুইশো এই ও গায়ে গন্ধর কথা বললো কেন ও দামাদামি করলো কেন অদর্শক ভারুকে দর্শক देखলেনই তো সাহাবাগীরা কতটা ভয়ঙ্কর এরা শুধু ছড়াই না গন্ধ এরা লাগায় মানুষের সাথে মানুষের দণ্ড তাই আদালতের কাছে আমার একটাই আবেদন এদের দ্রুততম শাস্তির ব্যবস্থা করা হোক ফুটকা টিভি থেকে আমি রিপোর্টার কাকা অর্ডার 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 রিপোর্টার কাকার তথ্য অনুযায়ী এবং সারা দেশের জনগণের মতামতের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে সাহাবাগীদের মৃত্যুদণ্ড দেওয়া হবে বাদ পাস না আবার গন্ধ হয় সুটকিতে প্যান খুলে স্যাপ দিয়ে দিছি তোর পুটকিতে তবে স্বাভাবিক ভাবে নয় শাহাবাগিদের নিজের শরীরের দুর্গন্ধযুক্ত বিষাক্ত ঘাম খাইয়ে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে Joshua আমরা তিনজন সাক্ষী দিতে আয়া পড়ছি আমরা তিনজন এমন সাক্ষী দিমু আপনি প্রত্যেকটা সাহাবাগিরা বাগিরা দিতে বাধ্য হইবেন আর ভাই আপনারা কইছিলাম না ঠিক সময় কুটে নিয়ে আমু এই দেন কুটে নিয়ে পড়ছি তুই এনে খুট পাইলি কই উঃ কালার তুই এনে খুট পাইলি কই বিলৰ মাঝখানে কোট খেদানি বানাইতে কাল তুই আর এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র বিনোদনের জন্য দয়া করে কেউ হেট ছড়ায় না এই ব্যবহৃত স্বাভাবিক যারা থাকে তাদের জন্য না এটা ব্যবহৃত এমন কিছু জন্য যারা এমন কিছু কার্যকলাপ করে বা এমন কিছু উল্টা উল্টা দাবি জানায় সেটা আমাদের সমাজে না আর এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে তোমার কাছে এটাও কমেন্ট করে জানাও আর নেক্সট কি টাইপের কন্টেন্ট চাও এটাও কমেন্ট করে জানাও তোর মতো উড়া দূরা লাইক করো নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ